দীঘায় জগন্নাথ মন্দিরে উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই মন্দির উদ্বোধনের সময় সেখানে উপস্থিত ছিলেন বাংলার বঙ্গ বিজেপির অন্যতম প্রধান স্তম্ভ প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এবং দিলীপ ঘোষ সেখানে থাকা নিয়ে কিন্তু বিতর্ক প্রথম থেকে তৈরি হয়েছিল এবং সেই বিতর্ক কিন্তু চলছিল, কেউ কটাক্ষ করছিলেন তার নিজের দলেও বা অন্য দলেও। কিন্তু সকালবেলা দিলীপ ঘোষ যে সাংবাদিক সম্মেলন করলেন, বিভিন্ন নেতাকে কটাক্ষ করলেন, কটাক্ষ করার পাশাপাশি তিনি যে বক্তব্যটা করলেন যে বঙ্গ রাজনীতিতে বিজেপিকে দাঁড় করিয়েছেন তিনি, সত্যি কি তাই? দিলীপ ঘোষই কি বিজেপিকে দাঁড় করিয়েছেন বাংলার রাজনীতিতে? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলার রাজনীতির বিজেপির প্রধান তিন স্তম্ভ যদি বলা হয়, একদিকে রয়েছেন সুকান্ত মজুমদার, অন্যদিকে শুভেন্দু অধিকারী, অন্যদিকে দিলীপ ঘোষ। এই তিন নেতার বিবাদ কিন্তু দীর্ঘদিনের, অর্থাৎ বিবাদ কিন্তু চলছে, কিন্তু সেটা সবচেয়ে বেশি বাড়াবাড়ি হয়ে যায় যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দির স্থাপনের উদ্বোধনী অনুষ্ঠান, এবং সেখানে শুভেন্দু অধিকারী প্রথমেই যাবেন না স্থির করে ফেলেছেন যে তিনি বেশ কিছু শর্ত চেপেছিলেন, স্বাভাবিকভাবেই সেই শর্ত রাজ্যের পক্ষে মানার সম্ভব নয়, তিনি যাননি। তিনি নিজে নতুন প্রোগ্রাম রেখেছিলেন কাঁথিতে, তার নিজের গড় কাঁথিতে, এবং সেইভাবে সেখানে যান দিলীপ ঘোষ। এবং তার যাওয়া নিয়ে কিন্তু কটাক্ষ, অর্থাৎ একদিকে যেমন সুকান্ত মজুমদার দিলীপ ঘোষের এই যাওয়া নিয়ে মন্তব্য করেন, শুভেন্দু অধিকারী যদিও এড়িয়ে যান, তিনি এ নিয়ে কোনো কথা মন্তব্য করেননি। কিন্তু যেটা সবচেয়ে প্রশ্ন যে দিলীপ ঘোষকে যে কটাক্ষ, এরপর কটাক্ষ করেন কৌস্তভ বাগচি, কটাক্ষ করেন সৌমিত্র খাঁও, এবং দিলীপ ঘোষ সকালে যে সাংবাদিক সম্মেলন করতে আসেন তার মর্নিং ওয়াকের পর, তা কিন্তু বলা যায় বাংলার রাজনীতিতে ডামাডোল তৈরি হয়। তিনি একের পর এক নেতাকে বিস্ফোরক মন্তব্য করেন যে কেউ কালীঘাটে উচ্ছিষ্টকে নেতা হয়েছেন, কেউ মমতার আঁচলতলায় থেকে নেতা হয়েছেন, দু হাজার একুশে কেউ বিজেপিতে এসে বড় বড় কথা বলছেন বা বিজেপি খাচ্ছেন ইত্যাদি ইত্যাদি নানান মন্তব্য করেন। কিন্তু এটা সবচেয়ে বড় প্রশ্ন, তিনি বলেন যে বাংলার রাজনীতিতে তিনি দু হাজার পনেরো সালে বিজেপিতে এসেছেন এবং তারপরে বিজেপিকে দাঁড় করেছেন। তার নেতৃত্বে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল, একশো বাড়ি বাইশটি বিধানসভা আসনে এগিয়েছিল, কিন্তু দু হাজার একুশে সাতাত্তরটি আসন পেয়েছিল। তার নেতৃত্বেই অস্বীকার করার জায়গা নেই। দিলীপ ঘোষ যে বলেন তিনি নিজেই দাঁড় করেছে। একটু আলোচনা করে নেওয়া যাক। দু হাজার একুশ সালে রাজ্যের দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদল হয়, বামফ্রন্টকে সরিয়ে ক্ষমতা দখল করে তৃণমূল কংগ্রেস জোট। দু হাজার এগারো সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই বিধানসভা নির্বাচনে বাংলায় বিজেপি পেয়েছিল ফাইভ পার্সেন্ট ভোট, হ্যাঁ অনলি ফাইভ পার্সেন্ট ভোট। এবার দু হাজার চোদ্দো সালে অর্থাৎ তিন বছর পর, ঠিক তিন বছর পরেই কিন্তু যে লোকসভা নির্বাচন হয়েছিল, যেখানে যেখানে নরেন্দ্র মোদীকে মুখ করে বিজেপি লড়াই করে, এবং সেই লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপির ভোট পার্সেন্টেজ ফাইভ পার্সেন্ট থেকে বেড়ে এক লাফে চলে যায় সতেরো পার্সেন্টে।
হ্যাঁ, সতেরো পার্সেন্টে পৌঁছে গিয়েছিল দু হাজার চোদ্দো সালে। তখন কিন্তু বাংলা বিজেপিতে দিলীপ ঘোষ ছিলেন না, তিনি ফেরেন দু হাজার পনেরোতে। এরপর দু হাজার ষোলোর যে লোক বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি পায় দশ পয়েন্ট ষোলো percent, ten point sixteen percent vote vote পায় বিজেপি, অর্থাৎ অনেকটাই কমে যায়। এরপরেই আমরা জানি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি বাংলা থেকে একচল্লিশ শতাংশ ভোট পায়, আঠেরোটি লোকসভা আসন পায়। দু হাজার একুশ সালে সাতাত্তরটি আসন পায়। সব কিছুই দিলীপ ঘোষের সভাপতিত্বে হয়েছে। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচন, যেখানে বিজেপি প্রথমবার তিনজন বিধায়ক পাঠাতে সক্ষম হয়। এরপর দু হাজার উনিশের বলা যেতে পারে আঠেরো জন সাংসদ এবং দু হাজার একুশে সাতাত্তর জন বিধায়ক। কিন্তু দিলীপ ঘোষ যে কথাটা বলছেন, তিনি দাঁড় করেছেন, একটু দেখে নেওয়া যাক। দু হাজার এগারোতে যখন দিলীপ ঘোষ কোথাও ছিলেন তখন বিজেপির বা বিজেপির তেমন কোনো ইয়ে ছিল না, কেন্দ্রেও বিজেপি ক্ষমতায় ছিল না। সে সময় বাংলায় বিজেপি পেয়েছিল মাত্র পাঁচ পার্সেন্ট ভোট। এবং দু হাজার তারপরেই দু হাজার চোদ্দোর যে লোকসভা নির্বাচন, যেখানে নরেন্দ্র মোদীকে মুখ করে বিজেপি লড়াই করে, সেই নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ যে বিহারে বিজেপি নীতিশ কুমারের ওপর নির্ভরশীল ছিল, সেই বিহারে বিজেপি সাবালক হয়েছে কিন্তু দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনের পরই একা একা লড়ার সাহসটা দেখেছে এবং বিজেপি সেখানে জোট বেঁধে যেখানে এলজেপি সঙ্গে লড়াই করে, যে লড়াই করে তিরিশটি আসন দখল করে, সেখানে নীতিশ কুমার কিন্তু সঙ্গে ছিলেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেখানে গিয়ে তারপরে যে সভাপতি তিনি বলবেন তিনি করেছেন, এটা একটা চোদ্দো, যেখানে নরেন্দ্র মোদীকে নিয়ে সারা দেশে একটা উন্মাদনা তৈরি হয়েছিল, যার ফলে বিজেপির ভোট ফাইভ পার্সেন্ট থেকে সতেরো পার্সেন্টে পৌঁছেছিল। দু হাজার ষোলোতে তিনি যখন রাজ্য সভাপতি তখন ভোট পার্সেন্ট দশ পার্সেন্ট আসে। এর পরের অবস্থানে যদি বলি দু হাজার আঠেরো যে পঞ্চায়েত নির্বাচন, যেখানে কিন্তু ব্যাপক সন্ত্রাস চালিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এবং সেই সন্ত্রাসের ভয়ে কেন্দ্রে যেহেতু বিজেপি সরকার রয়েছে, বামেদের একটা বড় অংশ কিন্তু রাজ্যের শাসক বিজেপিতে যোগ দিয়েছিল। তাই ভরসা একটাই ছিল যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, অর্থাৎ তারা যে হিংসার রাজনীতিটা করছে সেখানে বিজেপি তাদের প্রোটেকশন দিতে পারে, যেহেতু কেন্দ্রে ক্ষমতা রয়েছে প্রোটেকশন দিতে পারে। এই ভরসা কিন্তু বড় অংশ কিন্তু বিজেপিতে চলে গিয়েছিল। এবং সুতরাং বলা যেতে পারে, এবং আরেকটা যে জিনিস, যেখানে দু হাজার চোদ্দোতে তৃণমূল কংগ্রেস বত্রিশটি আসন পায় এবং স্বাভাবিকভাবেই তাদের দু হাজার ষোলোতে ব্যাপক মার্জিনে জিতে আসে এবং বলা যেতে পারে ঠিক সেখানে দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেস কিন্তু সেইভাবে ভোটটা করেনি যেভাবে পঞ্চায়েত নির্বাচন যেভাবে করেছিল, অর্থাৎ পঞ্চায়েতের যে বিপুল সংখ্যক আসন তারা জয় পেয়েছিল, তখন তার মধ্যে একটা ওভার কনফিডেন্স তৈরি হয়েছিল, যার ফলে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন কিন্তু সেভাবে তারা সক্রিয়ভাবে ভোট করেনি। এবার দেখেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন দেখা গেল, বিশেষ করে দিলীপ ঘোষ যেখানে দাঁড়িয়েছিলেন বর্ধমান দুর্গ, তারই মন্তেশ্বর যদি বলি এক লাখের বেশি ভোটে লিড পায়। সুতরাং সেখানে তো সন্ত্রাস করে ভোটটা করেইছে, যেভাবে দিলীপ ঘোষকে আটকে হোক সুতরাং স্বাভাবিকভাবেই তারা এবারে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে ভোটটা করেইছে, যেটা তারা ভোটটা করেই থাকে, বিভিন্ন ক্লাব হোক, বিভিন্ন সম্প্রদায় হোক, বিভিন্ন সংগঠনের লোকজন হোক, টাকা দিয়ে হোক, ভোটটা তো করেছে। কিন্তু দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বলা যেত রাজ্যের শাসক দলের নেতারা অনেকটা নিষ্ক্রিয় ছিলেন, তাদের মধ্যে ওভার কনফিডেন্স ছিল, যার ফলেই কিন্তু বিজেপি উনিশটি আসন পেয়েছিল। দিলীপ ঘোষ এসেছে বলেই বিজেপি উনিশটা আসন পেয়েছে এমনটা নয়, বা দিলীপ ঘোষ রাজ্য সভাপতি বলেই যে বিজেপি সাতাত্তরটি আসন পেয়েছে তা নয়। কারণ বিজেপির ভোট বৃদ্ধি বেড়েছে দু হাজার চোদ্দোতে নরেন্দ্র মোদী আসার পরে। দু হাজার উনিশে তো মোদীকে নিয়ে একটা নতুন তৈরি হয়েছে, মোদী গ্যারান্টি। এবং আমরা দেখি দু হাজার উনিশে যেভাবে সিএ নিয়ে ট্রেন জ্বলেছিল, সুতরাং একটা মেরুদণ্ড তৈরি হয়েছিল। শুধু দিলীপ ঘোষই করেছেন, দিলীপ ঘোষ নিজে দাঁড় করেছেন, এ কথাটা সর্বৈব মিথ্যা। দিলীপ ঘোষের মধ্যে এতটা আত্মঅহংকার থাকা উচিত নয়, কারণ বাংলার বিজেপি দাঁড়িয়েছে সেটা বিজেপির গ্রাউন্ড স্তরের নেতাকর্মীদের জন্য বামেদের একটা বড় অংশের ভোট দ্বারা বলা হচ্ছে প্রোটেকশন পাওয়ার আশায় বিজেপিতে এসেছিলেন এবং কেন্দ্রের নরেন্দ্র মোদীর মুখ বা ব্র্যান্ড মোদির ওপর ভিত্তি করে দিলীপ ঘোষ নিজে এসেছেন, নিজে দাঁড় করেছেন। এই কথাটা সর্বৈব মিথ্যে। দিলীপ ঘোষের এই কথাটা আর একটু সতর্কভাবে বলা উচিত। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে।